আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন রাগ বেশি হলে মানুষের কি ক্ষতি হয়? তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন রাগ বেশি হলে কি হয় মানুষের।
যখন আপনি রাগারাগি বেশি করবেন তখন দুষ্ট জিন ওখানে আরো ওয়াসওয়াসা বেশি দিবে। এই জন্যই রাগের মাথায় মানুষ মানুষের কুবাইতে পারে। রাগ হচ্ছে আগুনের বৈশিষ্ট্য। মাটির বৈশিষ্ট্য কি? নমনীয় হওয়া, বিনয়বত হওয়া। কথা বুঝতে পেরেছেন? বিনয়ী হওয়া। রাগ যদি বেশি উঠে যায় বসে যান, অজু করে ফেলেন। যখন আপনি রাগারাগি বেশি করবেন তখন দুষ্ট জিন ওখানে আরো ওয়াসওয়াসা বেশি দিবে। এই জন্যই রাগের মাথায় মানুষ মানুষের কুবাইতে পারে। যে মানুষটা কুবাইতেছে উনিও বলে এরপরে যে আমি কেমনে কুবাইলাম ভাই আমি জানি না। কথা বলেন না কেন? রাগ যখন উঠে যায় মাইয়া মাথা ফাটায় এলাইছে অথবা বউয়ের হাত ভাঙিয়ে ফেলছে, নাউজুবিল্লাহ বলেন, জায়েজ নাই। এমন মার মারছে পোলাটারে, একেবারে আঙ্গুল ভাঙিয়ে ফেলাইছে। এরপরে আড়ালে যে কাঁদতেছে, আয় হায় আমি মারতে পারলাম এইভাবে। তার মানে কি জানেন? আসলে যখনই রাগটা উঠছে ওই বদ জিন ওখানে বসছে, এর মাথাটাকে মস্তিষ্কটাকে নষ্ট করে এই আকামটা করে ফেলছে। এই জন্য তার হিতাহিত জ্ঞান হারায় গেছিল, ঠিক না? এই জন্য রাগ যখন উঠবে সাথে সাথে কি করবেন? বসে যাবেন। বসে যে যদি দেখেন রাগটাও কমতেছে না, অজু করে ফেলেন। যদি তাও না কমে শুয়ে যান, দেখবেন রাগ উধাও। আল্লাহু আকবার।